প্রতিদিনের রুটিন অনুযায়ী আমি অফিসের উদ্দেশ্যে বাসা থেকে রওনা হলাম। এই যে আমি আমার অফিস রুমের দিকে ঢুকতেছিলাম, এটাই আমার অফিস। দেখেন কত সুন্দর পরিপাটি গোছালো একটা জায়গা। করিডোরের দুই পাশে কত সুন্দর গাছ লাগানো আছে। সকালে বাসা থেকে বের হয়ে অফিসের উদ্দেশ্যে তাড়াহুড়া করে ব্যস্ত হয়ে বের হয়ে পড়ি। যখন আমি আমার অফিসে ঢুকি তখন আমার খুব ভালো লাগে যে আমি এমন একটা প্রতিষ্ঠানে চাকরি করি যে এখানে আসলেই দুই চোখ জুড়িয়ে যায়, আর কোনো ক্লান্তি থাকে না শরীরে। কারণ আমার অনেক ভালো লাগে আমার অফিস, পরিপাটি একটা জায়গা। আর এদিকে দেখেন রুমের ভিতরে গাছের বাগান করা হচ্ছে। এখানে নার্সারি থেকে কত ধরনের গাছ নিয়ে আসা হয়েছে। আর এই গাছগুলো কিন্তু বাংলাদেশের মোটে দুই একটা গাছ, আর সব বাইরের দেশের গাছ। দেখতে কিন্তু এতটা সুন্দর দেখা যাচ্ছে না। এগুলো যখন সব কিছু কমপ্লিট করবে দেখতে অনেক সুন্দর লাগবে। এদিকে রঞ্জনাও চলে আসছিল যে কাজ করার জন্য। আর এই যে এই চাচা হলো সব কিছু মিক্সচার করে নিচ্ছিল। এখানে ছিল কম্পোস্ট সার তৈরি করে নেবে, তার জন্য কি দিয়ে কি করতেছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তো এখানে বেলে দোআঁশ মাটি ঢেলে নিয়েছিল, সেটাও আপনারা দেখতে পেলেন। আর হচ্ছে এখানে নারকেলের যে ছোবড়া আমরা ফেলে দিই না, সেই ছোবড়া থেকে তৈরি করেছে এক ধরনের কোকোপিট, যার নাম দিয়েছে কোকোপিট। তো এই দেখেন আমাদের কমিশনার স্যারের রুমের ভিতরে কত সুন্দর সুন্দর গাছ। আর এখানে আমাদের স্যারের রুচি অনেক বেশি ভালো। তো এখানে স্যার দুই পাশে দেখেন কত সুন্দর করে একটি বাগান করে নেবে গাছের, আর সেগুলোই আজকে তৈরি করে নেওয়া হচ্ছে। এখানে দেখেন চাচা সব কিছু মিশিয়ে একটা কম্পোস্ট সার তৈরি করে নিচ্ছে। এখানে কি কি আছে? আছে নারকেলের কোকোপিট, জৈব সার, সেবক জৈব সার, ব্রয়লারের প্রি স্টার। তো এদিকে কতগুলো উপকরণ দিয়ে এগুলো মিক্সচার করে একটা কম্পোস্ট সার তৈরি করে নিচ্ছে। এগুলো হলো এই গাছের সব খাবার। এদিকে নারকেলের সুবরা দেখেন কতগুলো বের হয়েছে, সব কিছু তো মিক্সচার করা হয়ে গেল। দেখতে এটা মনে হচ্ছে কাঠের একটা বাক্স, আসলে এটা পচন ধরবে না। এখানে হচ্ছে মেডিসিন দিয়ে কিভাবে একটা ইয়ে তৈরি করেছে। আমি প্রশ্ন করলাম, এটা পানি দিলে পচে যাবে না? এই ভাইয়া বলল, না আপু পচবে না, এখানে মেডিসিন দিয়ে প্রলেপ দেওয়া আছে, এটা কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু একটা বট গাছ, আমরা যে বট গাছ বলি না, সেটা কিন্তু এটা আর বাড়বে না। এটা হলো বয়স হয়ে গেছে 5 বছর। তা আমার যেহেতু অফিসের লাস্ট পজিশনে না আসছিল, প্রায় 5টার পরে আসছিল, তা আমি তো বাসার দিকে চলে আসব, তাড়াতাড়ি করে আমি একটু ভিডিও করে নিলাম যে আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করব আমি কোথায় চাকরি করি আর আমার প্রতিষ্ঠানের সব কিছু কতটা পরিপাটি গোছালো, সেগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দেখেন এই ভাইয়া আর ওই চাচাও কত কষ্ট করে এগুলো সব কোনটার সাথে কোনটা মিলবে সেগুলোই সে ভালো করে সাজিয়ে নিচ্ছিল। তা না হলে তো আমাদের স্যার কোনো কিছু একটু যদি কমতি থাকে এগুলো মেনে নেবে না, কারণ উনি অনেক রুচিসম্মত একজন মানুষ। বিভিন্ন গাছের বাগান করা কিন্তু কিছু মানুষের শখ থাকে। বিভিন্ন গাছের বাগান দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমার অফিসের কমিশনার স্যার আবার খুব গাছপ্রেমী মানুষ, তিনি একাধারে একজন লেখকও। গাছ বা বৃক্ষপ্রেমী মানুষগুলো বেঁচে থাকবে দীর্ঘকাল। সবাই কিন্তু আবার গাছকে ভালোবাসে না, আবার সবাই পছন্দও করে। বর্তমানে যেভাবে পরিবেশ বিষিয়ে যাচ্ছে গাছপালা কাটার জন্য, সেই দিকে থেকে বিচার করলে আমাদের সবাইকেই যার যার যতটুকু ছাদে হোক বা বেলকনি হোক, করিডোর হোক, এমন কিছু জায়গায় গাছের বাগান করি, তাতে করে সৌন্দর্য বন্ধ ও শখ পূরণ হবে এবং বাড়ির বাসা ও ছাদের পরিবেশও অনেক সুন্দর হবে। তাই না আমার প্রিয় ভাই ও বোনেরা? আমাদের সকলের উচিত হবে যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব করা, এতে করে মানুষের চিন্তা চেতনার বিকাশ ঘটে। আমাদের উচিত সকলের প্রত্যেকের বাসায় এমন কিছু গাছ লাগানো, তাতে করে সবুজ প্রকৃতির মাঝে থাকা যায়। শুধু গাছ লাগালেই হবে না, সঠিক সময়ে তার যত্ন পরিচর্যা করতে হবে। আবার নিজেরও একটা স্বপ্ন আছে, যখন আমার নিজের বাড়ি হবে তখন আমি বাড়ির আঙ্গিনায় বা ছাদে এমন কিছু করার। একমাত্র প্রকৃতি প্রেমীরাই এগুলো করতে পারে। ইচ্ছা থাকলেও শুধু হয় না, সামর্থ্যও থাকতে হয়।
এই ভিডিও এখানেই শেষ না আমার প্রিয় ভাই ও বোনেরা, অনেক লম্বা হয়ে গেছিল, তার জন্য আমি দুইটা পার্ট করে এই ভিডিও আপলোড করব। আজকে একটা খণ্ড দিব, আগামী দিন আর একটা খণ্ড দিব, তখন কোনটা কি গাছ সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তা আমার প্রিয় ভাই ও বোনেরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন আমার প্রিয় ভাই ও বোনেরা। সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে, আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নেব। সবাইকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।